এই, মেয়ে দেখে হাতটা তুললাম না, নাহলে যে কোথায় কোথায় দিতাম। এত বড় রাস্তা চোখে পড়ে না, বুলডোজার নাকি?
দাদা সরি সরি।
চুপ, আমার টিকা ফাটাই দিয়ে এখন সরি বলো। এই কি হয়েছে, কি হয়েছে?
এই কি হয়েছে, কি হয়েছে?
আরে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে।
এই তোমার লাগেনি তো?
তোমার লাগেনি তো?
এই শব্দ যে ছেলেটা, ছেলেটা হারামজাদা, দেখে আসতে পারিস না, মেয়েটাকে অ্যাক্সিডেন্ট করে দিলি। এই মর।
মার তো মার একে।
দাদা বলছি অ্যাক্সিডেন্টটা না আমিই করেছি।
দাদা রাগ করে না, রাগ করে না, দোষটা কিন্তু আপনারও ছিল।
হ্যাঁ দাদা, আপনি যদি দেখে আসতেন আর সাইকেলটা লাগতো না।
এই এইদিকে দাঁড়া, দাঁড়া, বল এখন পিছনে কি আছে?
দাদা পিছনে কি আছে না দেখে কিভাবে বলবো?
তাহলে আমার পিছনে কি দুটো আরো চোখ আছে যে দেখে চলবো? হারামজাদার ঘর, মেয়ে দেখলে খালি লাইন মারতে ইচ্ছে করে। হারামজাদা। এই, কোথায় পালাচ্ছ? সাইকেল লাগিয়ে দিয়ে এখন পালিয়ে যাচ্ছ? ক্ষতিপূরণ লাগবে।
এই নাও 20 টাকা, মলম লাগিয়ে নিও।
টাকা লাগবে না আমার, আমার যে বুকটিটা ফাটাই দিছো, এখন বিয়ে আমাকে কে করবে? আমাকে বিয়ে করতে হবে। এই, এই। এ বকুল, তুই এইখানে থাক, আমি একটা সিগারেট নিয়ে আসি, থাক।
অসভ্যিত জানোয়ার মেয়েদেরকে কোনোদিনও দেখিস নাই? তোকে আজকে
কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
এই ছেলেটা আমাকে খারাপ নজরে দেখতেছে।
নাম তো, নাম, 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 নাম।
মারো ওকে, মারো।
ওকে মারতেছো কেন?
মারবে না তাই কি, আমাকে খারাপ নজরে দেখতেছে।
কিন্তু এ তো দেখতেই পায় না, এ তো অন্ধ।
এই মোক সেই তাল দিছে।
এই, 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 এই।